আসসালামু আলাইকুম সম্মানিত বিদেশগামী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা বিদেশ যাওয়ার জন্য ভিসা হাতে পেয়েছেন, ভিসা হাতে পাওয়ার পর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে তিন দিন ক্লাস করেছেন, সেই ক্লাসের সার্টিফিকেট আপনারা কিভাবে মোবাইল দিয়ে ডাউনলোড করবেন সেই প্রক্রিয়া আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আমরা যদি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের সার্টিফিকেট অনলাইন থেকে ডাউনলোড করতে চাই, আমাদের প্রথমে কি করতে হবে? আমাদের যে মোবাইল আছে স্মার্টফোন, সেই স্মার্টফোনের গুগলে প্রবেশ করব। দেখেন আমি গুগলে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর সার্চ করার যে অপশনটি আছে বন্ধুরা, এখানে আমরা লিখবো আমি প্রবাসী, এটা লিখে আমরা সার্চ করব। দেখেন যেখানে সার্চ করব, তারপর দেখবেন উপরের দিকে আমি প্রবাসী নামে একটি লিঙ্ক চলে আসছে, এখানে আমরা আবার ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর একটু সময় নেবে। দেখেন এই যেরকম অপশন যখন আসবে, উপরের ডান পাশে এই তিনটা হাইফেনের মতো ই আছে, এখানে আমরা আবার ট্যাপ করব। ট্যাপ করলে দেখবেন এরকম একটি অপশন চলে আসছে। নিচের দিকে দেখবেন লেখা আছে ডাউনলোড কার্ড, নিচে দেখেন লেখা আছে ডাউনলোড পিডিও সার্টিফিকেট, এখানে আমরা আবার ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর দেখবেন এরকম একটি অপশন আসবে। দেখেন লেখা আছে এন্টার your passport number. আমি যে ব্যক্তির পাসপোর্ট নাম্বার দিয়ে চেক দিব তার পাসপোর্ট নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। তার নিচে দেখেন লেখা আছে একটি ক্যাপচার, এই ক্যাপচারের মধ্যে যা আছে এখানে আমাদের লিখতে হবে। ক্যাপচারের মধ্যে লেখা আছে সিক্স এফ জেড ও। দেখেন এখন সার্চ করার যে অপশনটি আছে এখানে আমরা ট্যাপ করে দেবো। দেখেন চলে আসছে। এখন এটা কিন্তু আপনি অতি সহজে ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা, আপনারা কিন্তু ইচ্ছা করলেই আপনার হাতে যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোন দিয়েই টিটিসি ক্লাসের সার্টিফিকেট আপনি নিজেই ডাউনলোড করতে পারবেন। তাহলে আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।